দীর্ঘ একটা নিঃশ্বাস নিন, নিজের মনকে স্থির করুন, একটু ভাবুন, আপনি এই দুনিয়ায় ছিলেন না, এখন আছেন কেন? একটা সময় অতিবাহিত হয়েছে যখন আপনি ছিলেন না। আপনার না থাকাতে এই পৃথিবীর কিছুই থেমে থাকেনি এবং আপনার মৃত্যুর পরেও কিছুই থেমে থাকবে না। তাহলে আপনার উপস্থিতি এই পৃথিবীতে কেন? আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে? আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত 51-56। এখন কি আপনি আপনার উদ্দেশ্য বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। সময় নষ্ট করা বন্ধ করুন, রবের দিকে ফিরে আসুন।